হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. সব ঠিকঠাক আছো আশা করছি, থাকতে হবে, কারণ ইউটিউবের অবস্থা খুব শোচনীয়। হ্যাঁ, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, মানে সকালবেলা ঘুম থেকে উঠলে না গলা থেকে যেন আওয়াজ বেরোচ্ছে না, এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, গলার আওয়াজ শুনে বুঝতে, এমনি আমার গলার আওয়াজ কখনো মোটা হয় কখনো সরু হয়, তারপরে হচ্ছে তোমার ঠান্ডা লেগে তো আরও অবস্থা খারাপ হয়ে গেছে। তো সরি, তো কী নিয়ে কথা বলবো তোমাদের সাথে সেটাই বসে বসে না ভাবছিলাম যে কী বিষয়ের উপর কথা বলবো, কারণ কন্ট্রোভার্সি তো আমি আর করি না, তো সুতরাং এটা একটু চাপের বিষয় হয়ে গেছে যে কী বিষয়ের ওপর ভিডিও করব। হ্যাঁ, গত দুদিন তিন দিন ভিডিওই করিনি, আর যেহেতু চ্যানেল নষ্ট হয়ে গেছে, ভিউজ কমে গেছে, তো সুতরাং কোনো ইন্টারেস্টিং কিছু যদি না দেওয়া হয় তো লোকে অত ইন্টারেস্ট পায় না ভিডিও দেখতে। তো সেক্ষেত্রে আমিও বুঝে উঠতে পারছি না যে কিসের ওপর ভিডিও দেবো। তাই মাথার চুল পুরো টাক পড়ে একাকার কাণ্ড হয়ে গেছে, কিচ্ছু নেই আমার আর, মানে নিজেকেই আমি আয়নায় না নিজেকেই দেখতে পাই না, মানে এমন বিধিবিচ্ছিরি হয়ে গেছে চেহারা। তো দেখছি অনেক কিছু ইউটিউবে, অবশ্যই ইউটিউবে, আর যেহেতু ঘরে থাকি তো কন্টেন্ট খুঁজে পাই না কিসের উপর ভিডিও করবো, বুঝলে তো। একটু বাইরে ঠাইরে গেলে তাহলেও কন্টেন্ট খোঁজা যায়। তো ইউটিউবে সারাক্ষণ চোখ রাখি এবং দেখি কে কী করছে, কে কী বলছে, কোথায় কী হচ্ছে। তবে কন্ট্রোভার্সি খুব কমই শুনি এখন, বেশিরভাগ আমি ওই গাছ সংক্রান্ত ভিডিও দেখি, তো এইসবই চলে। প্রচুর শর্টস দেখি, ওই গাছের ওপর শর্টস দেখি। তো আজকের আমি ছাদ টাদ পরিষ্কার করেছি, তো ওই জন্য আর ছাদে গিয়ে ভিডিও করিনি, কারণ ছাদ পরিষ্কার করেছি, সমস্ত টবগুলো এদিক ওদিক একটু নাড়াচাড়া করে একটু ঝাড় ঠাড় দিয়েছি, তো ওই জন্য আর আমি তোমাদের সাথে ছাদের ভিডিও করিনি। যাই হোক, কথা হচ্ছে যে মানুষ ভিউজ পাওয়ার জন্য, চ্যানেল গ্রো করার জন্য, মানে কত মিথ্যে থেকে মিথ্যে কথা বলতে পারে, মানে তারা ভাবে না, আমার নাকের কাছে গলা কথা আটকে যাচ্ছে, মানে তারা ভাবে না যে এই যে আমি মিথ্যে দিয়ে চ্যানেলে ভিডিও করছি এবং এত ভিউজ ইনকাম করছি, যখন ভিউজ ইনকাম হচ্ছে তো অবশ্যই রেভিনিউটাও ইনকাম হচ্ছে সাথে সাথে। তো একদিকে আনন্দ তখন হয় যখন রেভিনিউটা ব্যাংকে গিয়ে জমা হয়, তখন কিন্তু আনন্দটা হয় ঠিকই, কিন্তু কোনো কিছুই না মিথ্যের ওপর ভর করে বেশি দিন চলে না। এটা কিন্তু আমরা আজকে ডেটে দাঁড়িয়ে সবাই বুঝে গেছি যে কোনো কিছুই মিথ্যের ওপর ভর করে চলে না। তোমার যেটুকু আছে সেটুকু দেখাতে পারলে দেখাও, না হলে না দেখাও। তো দেখি যে মিথ্যের ওপর ভর করে রমরমিয়ে চ্যানেল চলছে এবং সেগুলোকে ক্ল্যারিফিকেশানও দিয়ে দিচ্ছে এবং উঁচু গলায় ক্ল্যারিফিকেশান চলছে, সব কিছু চলছে। তো কথা হচ্ছে যে তো এরমই অনেক কিছু দেখি যে রমরমিয়ে গড়গড়িয়ে মিথ্যে বলছে। বারবার ভিডিওটাকে পজ করতে হচ্ছে, কারণ গলার কাছে সে যেন মনে হচ্ছে এটা কপের ডেলা আটকে আছে, এরকম একটা হচ্ছে। তো রমরমিয়ে গড়গড়িয়ে মিথ্যে বলছে, চ্যানেল গ্রো হচ্ছে, ভিউজ হচ্ছে, কিরম অবলীলায় মিথ্যে বলে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে মানুষ। দেখছি কিছু মানুষ এগুলো করছে। আমরা পারি না, মানে বিশেষ করে আমি তো পারিই না, কারণ আমি জানি আমার যেটুকু আছে আমার সেটুকুই আছে। মিথ্যে দিয়ে দুদিন হবে, তিন দিনের দিন সেই ভরাডুবি হয়ে যাব। তাই মিথ্যের উপর ভর করে আমি চলি না বা চলতে চাইও না, যেন সেই দিন না আসে কোনো দিন যে মিথ্যে দিয়ে চলতে হবে। তো এইসব দেখছি আর ভাবছি মানুষ কতটা ডেসপারেট হয়ে যায় চ্যানেল গ্রো করার জন্য। জানি এখান থেকে একটা ইনকাম আসে, ঘরে বসে ইনকাম করার একটা মোক্ষম জায়গা এটা বলতে পারো, কিন্তু তা বলে যদি মিথ্যে দিয়েই চ্যানেল গ্রো করতে হয় তাহলে তোমার অরিজিনালিটি কী আছে? তাহলে তোমার মানে তোমার কোনো এথিক্সই নেই বলতে গেলে, ঠিক আছে? তো এই কথাই। আবার একটা জিনিস চোখের সামনে হঠাৎ করে একটা ফেসবুকেই বোধহয় দেখছিলাম যে মানুষ তার ইচ্ছে পূরণ করার জন্য মানে একাধারে যেমন মিথ্যে কথা বলে ইচ্ছে পূরণ করছে, টাকা ইনকাম করছে, আবার একাধারে ইচ্ছে পূরণ করার জন্য লাখ লাখ টাকা জলের মতো খরচ করছে। কি না ইউটিউবার, একজন বড় মাপের ইউটিউবার হওয়ার জন্য লাখ লাখ টাকা খরচাও করে ফেলছে। কি না এবার ধরো যে যেটার ওপর বেস করে কন্টেন্ট করে, ধরো কেউ রান্নার ওপর বেস করে, কেউ ব্লগিং করে, কেউ ফুড ব্লগিং করে, কেউ ট্রাভেল ব্লগিং করে, নানান রকম কন্টেন্টের ওপর কন্টেন্ট করে। তো এইরকমও দেখছি যে একজন ইউটিউবার হওয়ার জন্য লাখ লাখ টাকা খরচ করে ফেলছে, কিন্তু এন্ড অফ the time দেখা যাচ্ছে যে শেষে সেই ইউটিউবার আর হতে পারছে না, কিন্তু সে সেইটা হওয়ার জন্য অলরেডি লাখ লাখ টাকা খরচ করে ফেলেছে। তো এই হচ্ছে তফাৎ। কেউ তার ক্রিয়েটিভিটি দেখিয়ে চ্যানেলে এই প্ল্যাটফর্মে একজন ইউটিউবার হওয়ার চেষ্টা করতে গিয়ে টাকা খরচ করছে এবং শেষমেশে তার হাতে এসে দাঁড়াচ্ছে কিছুই না, শূন্য হাতে সে দাঁড়িয়ে রয়েছে। আবার একাধারে দেখছি যে চ্যানেল গ্রো করতে গিয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলছে, ঝুড়ি ঝুড়ি মানে গল্প ফাঁদা হচ্ছে, নানান রকম কাজ হচ্ছে, আর মানুষ সেইগুলোই দেখছে যেখানে এই মিথ্যের ওপর ভর করে মানুষ চলছে। একজনকে নিচে নামিয়ে আর একজন ওপরে ওঠার চেষ্টা করতে গিয়ে সেও যাকে নামাবার চেষ্টা করছে সে বরঞ্চ তত্তরিয়ে উপরে উঠে যাচ্ছে, আর যে নামাতে চেষ্টা করছিল সেই এখন নিচে নেমে যাচ্ছে। মানে এই রকম একটা মানে ইউটিউবে এই জিনিসগুলো চলছে, আর মানুষ এই মিথ্যে সত্যি, তারপরে কনস্পিরেসি, লবিবাজি, এই জিনিসগুলোর ওপর মানুষ বেশি ইন্টারেস্ট করছে, যার ফলে এই সমস্ত জিনিসের ওপর, এই সমস্ত জিনিস দিয়ে যারা চ্যানেল গ্রো করছে তারা সাফল্য অর্জন করছে, আর যারা খেটে ইনকাম করার চেষ্টা করছে বা তাদের ক্রিয়েটিভিটি দেখাবার চেষ্টা করছে, না না, আমার কোনো ক্রিয়েটিভিটি নেই, আমি শুধু দুটো কথা বলতে পারি, তাও এখন আর সেটাও বলতে পারি না, কারণ সেই কথা বলার স্পিরিটটাই নষ্ট হয়ে গেছে। আমার কোনো ক্রিয়েটিভিটি নেই, আমি বলতে পারো একদম গুড ফর নাথিং, আমার কিচ্ছু নেই, আমি কিছু পারি না, আমি কিচ্ছু পারি না। তো যাদের আছে তারা দেখো এই ইউটিউবার হওয়ার জন্য, এই প্ল্যাটফর্মে নিজের একটা পাকা পোক্ত জায়গা করার জন্য লাখ লাখ টাকা খরচ করে ফেলছে। কালই বোধহয় আমি এই একটা স্টোরি শুনলাম যে এরকম হয়েছে। তাই সেটাই বলছি যে মানুষ ভালো জিনিসটা নেয় না, মানুষ ভালো জিনিস দেখে না, শোনে না, শুনতে চায় না, বুঝতে চায় না। কিন্তু যেখানে মানুষ বেশি দিন যে জিনিসটার উপর ভর করে থাকতে পারে না, মানুষ সেখানেই ভিড় করে। এটাই বলার আমার কথার বিষয়বস্তু ছিল আজকে, যে মিথ্যের ওপর ভর করে তো বেশি দিন চলা যায় না, মিথ্যের ওপর ভর করে বেশি দিন থাকাও যায় না, কিছুই হয় না, তাই না? তো যে সৎ থাকে তার হয়তো চলার পথটা হয়তো ওই কচ্ছপের মতন টুকুস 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 করে এগোয়, আর যারা মিথ্যের ওপর ভর করে তারা অনেকটা খরগোশের মতো একদম দৌড়ে চলে যায়, আবার ধপাস করে পড়ে যায়। এই হচ্ছে ব্যাপার। মিথ্যেটা হচ্ছে খরগোশ আর সত্যটা হচ্ছে কচ্ছপ, বুঝতে পারলে তো? এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তাই কচ্ছপ হতে গিয়ে এতটাই ধীর গতিতে চলছি যে আর মাথা উঁচু হচ্ছে না, জায়গা তো পোক্ত হচ্ছেও না, আর মাথাও উঁচু হচ্ছে না। তো আমার মতন যারা কচ্ছপ আছো তাদের মনে হয় একটু খরগোশ হতে হবেই, নাহলে কচ্ছপের মতো চলতে পারবো না। আর যারা খরগোশ তাদের তো বলার কিছু নেই, এটাই বলতে চাইছিলাম। তাও চাই না খরগোশ হতে, বাট একদম কচ্ছপ হয়েও কিছু হচ্ছে না, এটাই আর কি বোঝাতে চাইছিলাম। যাই হোক, পারবো না ওইভাবে তাও খরগোশ হতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি না তোমাদেরকে বোঝাতে পারলাম কিনা, তো আমার সে যেটুকু মাথায় ঢুকলো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও।